জাতীয় পার্টি তো বাংলাদেশের রাজনীতিতে একটা পরগাছা হিসেবেই পরিচিত ছিল এবং আওয়ামী লীগের মানে ছায়ার নিচে তারা আশ্রয় প্রশ্রয় নিয়ে তারা রাজনীতি করেছে এবং জাতীয় পার্টি এই স্বৈরশাসকের একটা অংশ। আজকে যদি ছাত্র জনতার বিপ্লবে যদি স্বৈরশাসকের পতন না হতো তাহলে জাতীয় পার্টি আজকে দিব্যি সংসদ সদস্য হিসেবে তাদের বেতন ভাতা গ্রহণ করতো, জি এম কাদেরও ফ্ল্যাগ উড়িয়ে তার আপনার বেতন ভাতাটা গ্রহণ করতো। সুতরাং জাতীয় পার্টি এখানে বাংলাদেশের রাজনীতিতে এই মুহূর্তে জাতীয় পার্টি কোনো আপনার বিষয় না এবং জাতীয় পার্টি কোনো কিছুই মিন করে না। বরং জাতীয় পার্টি নতুন করে যে আওয়ামী লীগের যে দালালিটা করছে, এতে করে জাতীয় পার্টির প্রতি যদি কারো কোনো সহানুভূতি থাকে সেটা আরও শেষ হয়ে গেছে। এবং আওয়ামী লীগকে ডাকার মতো অবস্থা তো বাংলাদেশে এই মুহূর্তে মোটেই নেই। এবং আওয়ামী লীগের আওয়ামী লীগের মধ্যে আপনি যদি মানে চিন্তা করে দেখেন তাহলে যে জি এম কাদের যেটা বলেছে যে সবাই তো অপরাধ করে না, আওয়ামী লীগের সবাই অপরাধ না করলেও সবাই অপরাধে অপরাধী। এবং এই পর্যন্ত আওয়ামী লীগের পক্ষ থেকে কোনো পাতি নেতা, সিকি নেতা, উপনেতা কোথাও কোনোভাবে বলে নাই যে আওয়ামী লীগের শেখ হাসিনার শাসনামলের যে দুঃশাসন বা শেখ হাসিনা যা করেছে সেটা ঠিকমতো করে নাই। আওয়ামী লীগ গণতন্ত্রকে টুটি চেপে হত্যা করেছে, আপনার নির্বাচনী ব্যবস্থাকে ধ্বংস করেছে, দেশের অর্থনীতিকে ধ্বংস করেছে, এটা স্বতঃসিদ্ধ। এবং গত নির্বাচনের পূর্বে জাতীয় পার্টির ভূমিকাতে আমরা কিছুটা আশান্বিত ছিলাম যে জাতীয় পার্টি হয়তো এবার নির্বাচনটা বর্জন করে জাতীয় পার্টি জনগণের কাতারে আসবে, কিন্তু আমরা দেখলাম যে জাতীয় পার্টির জি এম কাদের ভারতে গেলেন, ভারতে যাওয়ার পরে তার কানে কি মন্ত্র দিল সেটা তিনি এসে এসে আর বলতে অস্বীকার করলেন এবং তিনি চুপসে গেলেন। চুপসে গিয়ে তিনি আপনার নির্বাচনের নমিনেশনের শেষ দিন তিনি আপনার বনানী অফিসে বসে আছেন শুধুমাত্র তার স্ত্রীর নমিনেশনটা কনফার্ম করার জন্য। তার স্ত্রীর নমিনেশনটা কনফার্ম হওয়ার পরে তিনি ঘোষণা করেছেন যে তিনি নির্বাচনে যাবেন। সুতরাং জাতীয় পার্টির ব্যাপারে বাংলাদেশের জনগণের কোনো আগ্রহ নেই।
কিন্তু আমি এখানে শুধু একটা কথা আপনার কাছ থেকে জেনে নিই, আপনি দ্বিতীয়বারের মতো বললেন যে জাতীয় পার্টি বাংলাদেশের রাজনীতিতে কোনো বিষয় না, এখন বললেন জাতীয় পার্টি সম্পর্কে আগ্রহ নয়।
সেপ্টেম্বরের এক তারিখে বলুন,
কিন্তু বাংলাদেশের রাজনীতিতে যখন আমরা নির্বাচন কেন্দ্রিক পরিসংখ্যান বা যোগ বিয়োগ দেখেছি, তখন আমরা দেখেছি জাতীয় পার্টিকে নেয়ার জন্যই এক ধরনের টানাপোড়েন চলেছে, কারণ তারা গেলে সরকারটা গঠন হবে, এরকম পরিস্থিতিও তৈরি হয়েছে। এবং জাতীয় পার্টি নির্বাচনে যাওয়া না যাওয়া নিয়ে সবসময়ই একটা বড় ধরনের তারা ক্রীড়নক হিসেবে কাজ করেছে।
না, সেটা সেটা একটা একটা সময় ছিল, জাতীয় পার্টি একটা সময় ছিল, জাতীয় পার্টি ধীরে ধীরে বিভিন্নভাবে দালালি করতে করতে একটা ক্ষয়িষ্ণু পর্যায়ে চলে আসছে।
মানে এখন আর সেই পরিস্থিতি নাই।
এখন আর জাতীয় পার্টি সে পর্যায়ে নাই।
আচ্ছা,
আমি আপনাকে স্মরণ করে দিতে চাই যে সেপ্টেম্বরের এক তারিখে যখন রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করেছে, আমাদের সাথে চারটা বাজে আলোচনা, তার মধ্যে সাতটা বাজে সম্ভবত জাতীয় পার্টির সাথে আলোচনা, এবং তখন আমরা কিন্তু প্রধান উপদেষ্টাকে বলেছি যে জাতীয় পার্টি হলো যে সরকারের দোসর, জাতীয় পার্টির সাথে আপনারা যদি কোনো আলোচনা করেন ভবিষ্যতে আমরা কিন্তু কোনো আলোচনায় অংশগ্রহণ করব না। জাতীয় পার্টি এবং মানে কাদের সিদ্দিকী এই সহ আমরা বেশ কিছু নাম বলেছি এবং বাইরে এসে সর্বপ্রথম আমরা এই কথাটাই বলেছি। এবং গত কয়েকদিন আগে যে আপনার ঐক্যের যে ডাক দিয়েছে সেখানে যে আপনার নিবন্ধিত রাজনৈতিক দলের কথা বলেন, নিবন্ধিত রাজনৈতিক দলের মধ্যে অন্তত মানে সিক্সটি পার্সেন্ট নিবন্ধিত রাজনৈতিক দলের নাম কেউ জানেও না, শুনেও না, রাজনীতি তাদের কোনো অবস্থানে নেই। বরঞ্চ স্বৈরাচার বিরোধী আন্দোলনে, ফ্যাসিস্ট স্বৈরাচার বিরোধী আন্দোলনে অগাস্ট বিপ্লব যারা অংশগ্রহণ করেছে তাদেরকে সেখানে ডাকা হয়েছে। এখন আওয়ামী লীগের জনসমর্থন জি এম কাদের মানে স্বপ্নের মাধ্যমে প্রাপ্ত হয়েছেন যে পঞ্চাশ পার্সেন্ট আওয়ামী লীগ। তো আওয়ামী লীগের জন মানে জনপ্রিয়তা যদি পঞ্চাশ পার্সেন্টে হতো তাহলে আওয়ামী লীগ কেন চোদ্দো সালে আপনার ভোটারবিহীন নির্বাচন করেছে, কেন আঠারো সালে রাতের ভোট করেছে, কেন চব্বিশে ভোটটা মোকাবিলা করতে পারেনি? আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতিতে অপ্রাসঙ্গিক হয়ে গেছে এবং আস্তে আস্তে আরও অপ্রাসঙ্গিক হয়ে যাবে। জি এম কাদের সাহেব যেই ঐক্যের ডাক দিয়েছেন সেই ঐক্যতে যারা গিয়েছেন তারা আপনার জি এম কাদেরের কথার সাথে মানে আমরা দ্বিমত পোষণ করে বলতে চাই, আমরা প্রত্যেকে ঐক্যবদ্ধভাবে আমরা তত্ত্বাবধায়ক অন্তর্বর্তীকালীন সরকারকে সমর্থন করেছি এবং অন্তর্বর্তীকালীন সরকার যে কোনো পদক্ষেপ নিলে আমরা তার সাথে আছি, আমরা সেটা আমরা প্রকাশ্যে অবস্থান নিয়েছি।
অনেক অনেক আপনারা তার সাথে আছেন, সেটা আপনারা বলে এসেছেন। আতাউর রহমান ঢালির কাছে আমরা আসতে চাই, বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা। যে প্রসঙ্গটি এই কারণে এসছে, ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারী বলেছেন যে ঐক্যের ডাকের মধ্যে যে দলগুলোকে ডাকা হয়েছিল, আমরা চোদ্দ থেকে পনেরোটি দল বোধহয় গিয়েছিলেন সেই ডাকে, এবং পঁয়তাল্লিশটি দল এখনো পর্যন্ত নিবন্ধিত অবস্থায় আছে। ত্রিশ শতাংশ তিরিশটি দল যদি না যায় সেখানে, তাহলে ষাট সত্তর শতাংশ রাজনৈতিক দল সেখানে ডাক পায়নি। সেই তুলনাটা করে তিনি বলছেন যে এটা আসলে তাহলে কেমন করে ঐক্যের জায়গা হলো, সবাইকে নিয়েই ঐক্যটা হওয়ার কথা ছিল। এখন সবার সাথে জাতীয় পার্টিও যেমন আছে, জাতীয় পার্টির চেয়ারম্যান বলেছেন আওয়ামী লীগেরও থাকা উচিত ছিল, কারণ সবাই অপরাধী না। বিএনপি এটা নিয়ে কিভাবে আসলে ঐক্যের ক্ষেত্রে সবাইকে দরকার?
জাতীয় পার্টির অবস্থান থেকে তাদের বক্তব্য ঠিক আছে, কারণ তারা এই দীর্ঘদিন আওয়ামী লীগের যে শরটা খেয়েছে, তো সেই স্বরের কিছু প্রতিদান তো তাদের দিতে হয়, তাই না? এতভাবে সুন্দরভাবে শর্ত চোদ্দ দলের কেউ খেতে পারেনি। জাতীয় পার্টি যেভাবে সুযোগ সুবিধা, এমপি সব কিছু, টাকা পয়সা সব কিছু দিয়েছে, বারো ভালো মানে কেরিকেচারে জাতীয় পার্টির সাথে চোদ্দ দলের নেতারাও পেরে ওঠেনি। তো এই জাতীয় পার্টি তো অবশ্যই আওয়ামী লীগকে তো চাইবে। ঐক্য কার সাথে? প্রশ্নটা হলো একটা দেশে একটা গণ অভ্যুত্থান, বা আপনি যেটাকে বিপ্লব বলেছেন, যদিও আমি বিপ্লব বলি না, আমি বলি গণ অভ্যুত্থান।
গণ অভ্যুত্থান, হ্যাঁ,
একটা গণ অভ্যুত্থানের পরে ঐক্যটা কার সাথে হয়? গণ অভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছে জনগণ, ছাত্র ছাত্র জনতার নেতৃত্ব দিয়েছে, তো ঐক্য তো তাদের ঐক্যই চাইবো। আর যারা এই ঐক্যকে বিরোধিতা করেছে, যারা ছাত্র জনতার এই গণ অভ্যুত্থানকে বিরোধিতা করেছেন, তাদের সাথে কিসের ঐক্য? ফেরেশতার সাথে তো শয়তানের ঐক্য হয় না।
কিন্তু যখন